আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হাদিস বুখারী, হাদিস নম্বর 3167। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাবাস পিলু গাছের পাকা ফল বেছে বেছে নিচ্ছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর মধ্যে কালোগুলো নেওয়াই তোমাদের উচিত, কেননা এগুলো বেশি সুস্বাদু। সাহাবাগণ বললেন, আপনি কি ছাগল চড়িয়েছেন? তিনি জবাব দিলেন, প্রত্যেক নবী তা চড়িয়েছেন। হাদিস বুখারী। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দৃষ্টিতে প্রথমটা আপনারা বুঝতে পেরেছেন, ওটা সহজ, এটা ভাব সম্প্রসারণের মাধ্যমে আছে। শেষেরটা সাহাবারা বললেন, হুজুর আপনি কি ছাগল চড়িয়েছেন? নবী সাল্লাম বললেন, প্রত্যেক নবী তা চড়িয়েছে। এর থেকে প্রমাণ হয় যিনি নবী বা রাসূল তিনি ছাগল চড়িয়েছেন, সে পারিবারিক হোক বা গোত্রের বা কোনো রাজা বাদশার হোক, প্রত্যেক নবী বা রসুল ছাগল চড়িয়েছেন। এই হাদিসের দৃষ্টিতে অবশ্যই অবশ্যই যিনি ছাগল চড়িয়েছেন তিনি নবী বা রসুল হবেন, অন্যথায় হবেন না। এ থেকে আমি কাউকে ছোটো করছি না বা খাটো করছি না। শ্রীকৃষ্ণ আপনার যিনি যানার নাম হচ্ছে গোপাল বা উনি মানে গরু লালন পালন করেছেন, বা সেই দৃষ্টিতে আমরা দেখেছি কাদিয়ানিরা ওনাকে বা কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে এই কাতারে দাঁড় করিয়ে ওনাদেরকে একেবারে নবী বা অবতার বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু না, এই হাদিসের দৃষ্টি দিয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তো নবীই না। এবং হাদিস এখান থেকে যেটা বলছে, প্রত্যেক নবী ছাগল চড়িয়েছে, যিনি ছাগল চড়ান তিনি নবী হতে পারবেন। এই হাদিসের দৃষ্টিতে যিনি গরু লালন পালন করেছেন বা তা চড়িয়েছেন তিনি নবী বা অবতার হতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন এই হাদিসের দৃষ্টি দিয়ে। তবে আমি কাউকে ছোট করছি না, যেটা বলা হচ্ছে সেটা আমি বললাম অবশ্য।